রাজধানীর গোর্খা বস্তিতে high rise multi storied building হচ্ছে। G+14 ক্যাটাগরির এই high rise multi storied building নির্মাণ করছে ভারত সরকারের অধীনস্থ ইপিআই, অর্থাৎ engineering project India limited কর্তৃপক্ষ। রাজ্য সরকারের পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে এই ভবন নির্মাণ হচ্ছে। সোমবার সকালে গোর্খা বস্তির এই নির্মীয়মান বিল্ডিং পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা। এদিন মুখ্যমন্ত্রীকে গোটা বিল্ডিংয়ের সামগ্রিক বিষয়গুলো নিয়ে ক্যাচের মাধ্যমে বিস্তারিত জানান পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, আমেরিকার ক্যালিফোর্নিয়ার প্রযুক্তি ব্যবহার করে এই ভবন নির্মাণ করা হচ্ছে। ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত ত্রিপুরা। এই বিষয়টিকে মাথায় রেখে এই বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। তিনি আরও জানান, 2026 সালের ডিসেম্বর মাসে এই ভবনে নির্মাণ কাজ সম্পন্ন হয়ে যাবে। গোর্খা বস্তি এলাকার সবগুলি অফিস সহ আরও কিছু অফিসের ঠিকানা হবে এই ভবন। অত্যাধুনিক এই ভবনে car parking, fire fighting থেকে শুরু করে যাবতীয় ব্যবস্থা থাকবে। মুখ্যমন্ত্রী জানান, এই মাল্টি স্টোরেড বিল্ডিং নির্মাণ করতে মোট খরচ হবে 133 কোটি 89 লক্ষ টাকা।
খুশির বিষয় যে আজকে এখানে আমি গত 23শে জানুয়ারি আমি এখানে এসেছিলাম, ভূমি পূজন করেছিলাম। ত্রিপুরার মধ্যে এইরকম G+14 এত উচ্চতা কোনো বিল্ডিং এর আগে ত্রিপুরাতে হয়নি, প্রথম হচ্ছে। এই বিল্ডিংয়ের যা আপনারাও দেখেছেন যে একদম ক্যালিফোর্নিয়ার, আমেরিকার যে ওখানে টেকনোলজি, সেখান থেকে ওনারা নিয়ে এসেছেন। যে যদি আমরা জানি যে ত্রিপুরা কিন্তু আর্থকুয়েকের জন্য ফিফথ পজিশন আছে, তো এখানে আর্থকুয়েক কিছুদিন আগেও আপনারা মাইনামারে দেখেছেন, তো কী অবস্থা হয়েছে আপনারা সবাই জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ধরনের বিল্ডিং এটা ভারতবর্ষের মধ্যেও এক দুটো জায়গায় হয়েছে, আমি যা খবর পেলাম। তো এখানে এই ধরনের বিল্ডিং হওয়ার, এত উচ্চতায় একটা বিল্ডিং হচ্ছে, এতে করে আমাদের যত অফিস আছে গোর্খাবস্তিতে, অন্যান্য অফিস তো আছেই, আমাদের ডাইরেক্টরের অফিসগুলো আছে এখানে, সবকটা অফিস একই ছাদের নিচে চলে আসে। এবং এখানে যে গ্রাউন্ড লেভেলে সমস্ত সিকিউরিটি কিন্তু পুরো বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু সব আছে। এবং এখানে যা সিকিউরিটির যা যা দরকার, ফায়ার ফাইটিং থেকে আরম্ভ করে সব সুবিধা এই বিল্ডিংয়ে রাখা হয়েছে।
এই মাল্টি স্টোরেড ভবনে 400 আসন বিশিষ্ট একটি কনফারেন্স হল থাকবে। ভবনে একসাথে 217টি গাড়ি পার্কিং করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2022 সালের 12ই অক্টোবর দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই ভবনের শিলান্যাস করেন। Bureau report, RE News.